হুগলি জেলার অন্যতম নজরকাড়া দুর্গাপূজার তালিকায় বিশেষভাবে উঠে এসেছে চুঁচুড়ার পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি। প্রতি বছরই এই পুজো দর্শনার্থীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে তাদের অনবদ্য মণ্ডপ ও প্রতিমার জন্য। বিগত বছরগুলোতে বিভিন্ন সংস্থার কাছ থেকে তারা সেরা মণ্ডপ ও সেরা প্রতিমার মতো সম্মানজনক পুরস্কার অর্জন করেছে। এই বছর পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব তাদের একত্রিশতম বর্ষে পদার্পণ করেছে এবং এবারে তাদের ভাবনা বিপন্নতার উৎসমুখে। মণ্ডপের মধ্য দিয়ে পরিবেশ সচেতনতার বার্তা তুলে ধরার চেষ্টা করেছেন উদ্যোক্তারা। তাদের লক্ষ্য প্রকৃতিতে ভারসাম্য বজায় রাখতে গাছের অপরিহার্যতা সম্পর্কে সচেতনতা বাড়ানো, গাছের ক্রমবর্ধমান ছেদন ও তার ফলে প্রকৃতির ভারসাম্য হারানোর চিত্রটি ফুটিয়ে তোলার চেষ্টা করা হবে মণ্ডপের সৃজনশীলতার মাধ্যমে। উদ্যোক্তারা জানান, এবারের মণ্ডপ সজ্জা হবে সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে নির্মিত। বাঁশ, দড়ি, কঞ্চি, কদবেলের খোলা সহ বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হবে মণ্ডপের শৈল্পিক নির্মাণে। এর মাধ্যমে মানুষকে পরিবেশের গুরুত্ব ও গাছ রক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে বার্তা দেওয়া হবে। শিল্পী দেবদীপ পাল জানিয়েছেন, মণ্ডপ সজ্জায় গাছের ক্রমশ ছেদন ও তার ফলে প্রকৃতির বিপন্নতা তুলে ধরা হবে। দর্শনার্থীরা মণ্ডপ দেখে উপলব্ধি করবেন যে প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে গাছ রক্ষা করা কতটা জরুরি।
শুনুন, এবছর আমাদের ভাবনাটা হচ্ছে আহ, বিপন্নতার উৎসমুখে। ঠিক আছে, এবার আহ, আমাদের যেটা চিন্তাভাবনা, ওই এত যে আহ, গাছ আমরা যে এতদিন ধরে মানুষ কেটে কেটে যে আহ, জায়গাটা গেছে, আজকে আমাদের সেই আহ, সেইটাকে পূরণ করার জন্য আমরা নতুনভাবে আবার কিছু মানুষের সচেতনতা করতে চেষ্টা করছি। ঠিক আছে, এর সাথে আহ, যেমন আমরা এখানে যেটা দেখানোর চেষ্টা করছি, আহ, যেটা বললে আরো ভালো হবে যে একটা গাছ যে কেটে দেওয়ার পরে আবার যে নতুন যে সৃষ্টি আমরা করার চেষ্টা করছি, সেটাও কিন্তু এইখানে সেরমভাবে দেখানোর একটা জায়গা থাকছে। যেখানে হচ্ছে এইখানে একটা গাছ কাটার ফলে যে বা যে কষ্ট মানুষের মধ্যে যেটা আসছে, সেটাই আহ, আবার নতুনভাবে আহ, দেখানো হবে। ঠিক আছে।
এবারে চমক হবে ভাস্কর সৈকত বসুর হাতে গড়া প্রতিমায়, যা দর্শনার্থীদের মন কেড়ে নেবে। পরিবেশ প্রেমীদের জন্য এই মণ্ডপ এক ভিন্ন ধরনের তৃপ্তি এনে দেবে বলে আশা করছেন উদ্যোক্তারা। এবারের পুজোর বাজেট ধরা হয়েছে চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা। উদ্যোক্তারা আশাবাদী, দর্শনার্থীরা তাদের অভিনব মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে নতুন এক অভিজ্ঞতা অর্জন করবেন এবং পরিবেশের প্রতি সচেতন হবেন।
আমাদের একত্রিশতম বর্ষে আমাদের যিনি শিল্পী আছেন দেবদীপ পাল, সৌরভ ঘোষ, ওনারা যে জিনিসটা উপস্থাপন করছেন সেটা হচ্ছে একটা পরিবেশ সচেতনতার অদ্বিতীয় একটা ভাবনা থাকছে তার মধ্যে। সেটা আমরা যে থিম নেম হয়েছে সেটা হচ্ছে বিপন্নতার উৎসমুখে। মানে আমরা এমন একটা জায়গায় উপস্থিত হয়েছি আজকে সমগ্র পৃথিবীর মানুষ, মানব জাতি, যেখানে হয়তো আমরা এই মুহূর্তে না দাঁড়ালে, আরও এগিয়ে গেলে আমরা আমাদের বিপন্ন সমাজ এবং পৃথিবী সমগ্রটাই বিপন্নতার পথে এগিয়ে যাবে। তো আমাদের এবারে যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা যে শুধুমাত্র এই পরিবেশের ওপর কথা বলছি এটা নয়, বা পরিবেশ রক্ষার খাতিরে বন সৃজন শুধুই এগুলো আমরা বলছি না। আমরা বলছি যে অবধি আমরা পৌঁছে গেছি, এই পৌঁছানোর জায়গাতে গিয়ে আমাদের কোথাও একটা থামতে হবে, কোথাও একটা আত্মসচেতন হতে হবে, কারণ এই অন্ধকারময় পথের শেষে কিন্তু আমরা পৃথিবীর ধ্বংসস্তূপকেই দেখতে পাবো।
Bureau report, Hooghly Times.